সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা জানাই আমাদের এই ছোট্ট পরিবারের তরফ থেকে। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। এখন বাজতে চলছে সকাল প্রায় 8:30টার মতো। তোমাদের দাদাভাই আজকে চাটা বসিয়ে দিল, আমি এদিকে পুচকুকে নিয়ে একটু ব্যস্ত আছি। তো আজকে সকালবেলার হচ্ছে দুধ চা আর তার সাথে ব্রেড। তো ব্রেডগুলোকে হালকা একটু হচ্ছে বাটারে সেকে নিয়ে তারপরে উপর দিক দিয়ে এইভাবে একটু সস দিল, বলছে যে এইভাবে খেতে যে বেশ লাগবে, এইভাবেই আজকে খাবো। তো আমি বললাম ঠিক আছে। তো এদিকে বাবাকে দিয়ে দিল। তো চলো আমরাও খেয়ে নিই। মিতু বাজার খরচা করে নাই, মিতুর বাবা করলো, মিতুর বাবা।
তাহলে মিতুর বাবা করছে।
হ্যাঁ
আচ্ছা দেখাও কি কি পাঠাইছে তোমার বাবা।
দেখেই আমি, তোমার বাবা না, তানিশের বাবা।
দেখি মিতুর বাবা কি পাঠাইছে। হ্যালো বন্ধুরা, আজকে আমার খেলতে ইচ্ছে হচ্ছে ক্রাশ গেম। গেমটি খেলতে আমাকে সাহায্য করছে one X as they created their own game and quick result. So let's try. আমি এখানে 1000 টাকা দিয়ে শুরু করলাম। এখানে প্লেনটা উঠতে শুরু করবে এবং সঠিক সময় স্টপ বাটনে ক্লিক করতে হবে। এখানে যতক্ষণ আমরা বেশি ওয়েট করবো তত বেশি উইনিং পাবো। তো এখানে আমি স্টপ করলাম। ও yes, I won a four time amount. I was really lucky today. তো আমার মতো তুমিও এই গেমটি খেলতে পারো। বক্সে দেওয়া আছে লিঙ্ক, ক্লিক করে রেজিস্টার করো, আমার প্রোমো কোড ইউজ করো। তো তুমি তোমার ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাচ্ছ 26,000 পর্যন্ত deposit bonus. You are going to be lucky today.
Chop খাওয়া যাবে।
সাইজটা ভালো আছে।
বাসন মাজা সাবান কালকে হচ্ছে এসে আনছে, ঘষা আনছে, আজকে সাবান আনছে, আর আনছে আলু।
চলো যাও। আলু, পটেটো,
আর বলো তো ফুলকপিকে কি বলে?
রসুনও আনছে। রসুনের বলে সেই দাম আছে দুই একটা।
কই রসুন? ফুলকপিকে কি বলে? এই দুইটা গুছায় রাখো।
যাও যাও,
সবাইকে অনেক অনেক স্বাগত mitu and Tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল থেকে এত ঝুটঝাপটার মধ্যে আর ব্লগটা শুরু করাই হয়নি। এখন বাজতে চলছে প্রায় 11:30টার মতো। বুনু ফোন করতেছে, ওই যে ও এখন বেরোচ্ছে, তো চুপ করে যাবে, এখন চুপ করে যাবে ওর বাবা।
ছেলে দেখো,
এই যে
দেখছি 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 দেখছি।
দেখো, ছেলের জন্য এখন ওর বাবা চুপ করে যেতে লাগে। কি করবা বলো, তোমার একমাত্র ছেলে তোমাকে এত ভালোবাসে। নিয়ে যাও নিয়ে যাও, বুঝছো, কান্দ কোনো ব্যাপার নাই, নিয়ে আও একটু কোলে। দাঁড়া বাবা, ভাত খাও। নামবা না, নামবা না এখন না।
চান করবা না? যাও। আসি আসি, আমি আসি।
আসবে, আসলে পরে তোমাকে নিয়ে ঘুরবে। কাজে যায়, কাজে কাজে যায় বাবা, বুঝছো? বাবা কাজে যায়।
ধাক্কা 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 ধাক্কা।
দেখো তো মাছ আছে।
জমছে নাকি জমছে না দিকে
হ্যাঁ হ্যাঁ,
কান্দো
উঠ উঠ মা উঠ। আরে ভাই দেখ কি সাজছে, দেখ। আয় আয় আয়, ওই দেখ, দেখ কি সাজছে।
আয় দেখ ভাই কি সাথে এই ধাক্কা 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 ধাক্কা
এ হে মামা
ধর হাতটা ধর
মাম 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 ধাক্কা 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 রিমোট না রিমোট না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা হবে।
দিবে দিবে সোনা দিবে, তোর তারা সুখী দিস.
দিবি এলা দিদি দিবি তোমাকে দিদি কই দেখাই না, কি সুন্দর হয়েছে রে।
এখনই দিবে। হ্যাঁ প্যান্টটা দাও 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 দাও। টাকা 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 টাকা। কৃষ্ণ বানামো কৃষ্ণ। টাকা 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 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবো না নেবো না নেবো না। দেখো জুতো দেখা, তোর মা নিচে জুতোটা।
কে রে? তো এদিকে দুপুরবেলা দিয়ে বাবুকে একটুখানি মেয়ে সাজালাম, মাগোর জামাটা পরিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে বাড়িতে নিয়ে এসে একটু খেলা করলো, তারপরে স্নান ধান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে দেখো বাবা এদিকে হচ্ছে সর্ষাগুলো রোদ্রে দিয়েছে, তারপরে ঢেমসিগুলো, তো বাবা খেতে গেছে, আমাকে যাওয়ার সময় বলে গেছে একটু যাতে ঘাটায় দিই। তো এই যে আবার নেড়ে দিলাম একটুখানি, দুইবার তিনবার করে নেড়ে দিয়েছি। তো আজকে শুকালে বোধহয় আর মনে হয় না শুকাইতে লাগবে। তো দেখো কি সুন্দর করে একদম পরিষ্কার হয়েছে, আর বেশি হয়নি কারণ অল্প খেতে অল্প একটু গাঢ়া হয়েছিল। তো এদিকে সর্ষা আর এগুলো হচ্ছে ঢেমসি। তোমরা কারা কারা ঢেমসি চেনো বা খাইছো অবশ্যই জানিও। আমি সত্যি কথা বলতে এতদিনে কোনোদিনও ঢেমসি খাই নাই আর কি এইভাবে। ঢেমসি শাক একবার বা দুইবার খাইছিলাম, মানে আগে আর কি, বিয়ের আগে, কিন্তু ঢেমসি খাইনি। বাবা আমাকে বলতেছিল ঢেমসি খান নাই কোনোদিনও, তো আমি বললাম কি না ঢেমসি কোনোদিনও খাই নাই। কয় এত বড় হয়েছে এখন ঢেমসি খাও নাই? আমি কই কি না। তো চলছে ঘড়িতে বন্ধুরা 2টার মতো। তো এইমাত্র বাবু আমার ঘুমাইলো। তো রান্নাবান্না তো আমার করাই আছে। সকালবেলা ঘুম থেকে উঠে ডাল বেগুন ভাজা করেছিলাম আর ভাত, আর এখন বেগুনের পকোড়া করব, বাবা আনছে। প্রচণ্ড রৌদ্র দিছে আজকে। তার আগে পুচকুর কিছু জামা কাপড় আছে, স্নান করালাম এইমাত্র। এইমাত্র মানে ঘুমাইলো যেহেতু, স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়ালাম। তো স্নানের জামা কাপড় আছে ওগুলো ধোবো। হ্যাঁ বাসন আছে দুইটা বাসন মাজবো, মেজে জল নিয়ে আসবো ঘরে। ততক্ষণে বাবু যদি ঘুমায় তো ঘুমাইলো, বেগুনের বড়াগুলো ভেজে নেবো। চলো ঝটপট কাজগুলো করে নিই, পরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। বন্ধুরা খাবার জাস্ট মাখলাম ভাতটা, তাতেই উঠে পড়ছে। না খাওয়াতে শান্তি না কোনো কিছু। তো এই যে দেখো বিছানার মধ্যে বসছি, আর এই যে এই পাশে ওই যে ও এইভাবেই খাচ্ছে, কিচ্ছু করার নেই। এইভাবে যদিও বা খাওয়া শান্তি নাই, কি করবো। ও বাবা নেই বাড়িতে, বাবা খেতে গেছে ট্রেনিংয়ে, বাবা খেতে হচ্ছে ইসে করতেছে, নাড়াইতেছে, মানে পরিষ্কার করতেছে, খাওয়া দাওয়া করেই গেছে। আমাকে এইভাবেই খেতে হবে। এই মাত্র ওর বাবা আসলো, আর ওর বাবা আসা মাত্র এই যে, আর আসা মাত্রই ওকে আর কি পায়। জাস্ট আমি যদি সব সামনে যাই শুধু, বাবা আসো, আয় বাবা আসো, আসো বাবা আসো। অনেকেই আজকের ভিডিওতে বলছো পুচকু ওর বাবার প্রতি বসে বেশি টান, কি জানি, হ্যাঁ কি জানি না, হ্যাঁ এখন ওর বাবা ছাড়া কিছু বুঝে না, এখন আমাকেও ওর লাগে না।
ঘুরাইতে নিয়ে যায় না,
হ্যাঁ এমনিতেও না, ঘুরাইতে নেওয়াটার থেকেও বড় কথা, এমনিতেও বাড়িতে থাকলেও আর কি ওর বাবা বাবা বেশি একটু করে এখন, কেন জানি না। ওর বাবাকে বা কি কি বলতেছে এই দেখো, হাত দিয়ে ডাইকে ডাইকে, এই যে
আমি ছিলাম না বাবা। তুমি সারাদিন কি কি করছো
বহুত দুষ্টামি করছে। ঘরটাতে আমি দেখাবো তোমাদের।
আম্মা? কি কি করছো তুমি সারাদিন? হুম পাপা?
আর এই দেখো এই ফুল গাছটা নিয়ে আসছে, ওকে নাকি বলছে এই ফুল গাছটার নাম হচ্ছে কি, ফার্স্ট লাভ। এই ফুল গাছটার নাম হচ্ছে ফার্স্ট লাভ, ও বললো ওকে, ও বললো মানে ওকে বলছে, তাই না?
বাবা
তো তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই জানিও যে এটার নাম কি, বা তোমরা চিনো নাকি।
কৃষি মেলা থেকে আনছে,
কৃষি মেলা থেকে। আর কালকে আমি বলছিলাম না হস্তশিল্প, হস্তশিল্প না কৃষি মেলা, আমার একটু ভুল হয়ে গেছে।
ওই কৃষি কলেজের ভিতরে, কলেজের ভিতরে।
কৃষি, হ্যাঁ কৃষি কলেজের ভিতরেই আর কি মেলাটা হচ্ছে। তো এই হচ্ছে একটা ফুল, আর তার সাথে সাথে আরও অনেক কিছু আনছে। দাঁড়াও দাঁড়াও, ঘরে যাও না, ঘরের পরিস্থিতিটা আমি দেখাবো করছে। আর আমার 10 মাসের বাচ্চার পরিস্থিতি দেখো কি করছে, বিছানার পরিস্থিতি। আর তখন আমি বললাম না যে আমি খাইতেছি, দেখো খাওয়া দাওয়া আমি কিন্তু থালাটাও ধুইতে পারি নাই, কি করব।
আচ্ছা, মানে তিনটা জিনিস আনছি, চারটা জিনিস ফুল গাছটা সহ।
প্রত্যেকটা জিনিস, এই তিনটা জিনিসই হচ্ছে মোটামুটি মানে ভেজাল মুক্ত। তার কারণ আমরা তো যেহেতু ট্রেনিং করতেছি আর একটা এত বড় ইউনিভার্সিটি, তো সেখানে হচ্ছে অনেক টেস্ট করে আর যতটা পারা যায় হচ্ছে ইসে করে, মানে একদম ইসে ভাবে তোমার মানে কোনো আর্টিফিশিয়াল কিছু না আর কি, হ্যাঁ, যা আছে সব ন্যাচারাল। এটা হচ্ছে তোমরা হয়তো বুঝতেই পারছো, এটার যা সেন্ট, মানে জাস্ট ওইখানে আমাদেরকে আমি বললাম কি যে মানে একদম 100% অরিজিনাল হবে তো, কি সেন্ট দাঁড়াও, আমাকে খুলে সেন্টটা এসে করলো, দূরের থেকে গন্ধ আসে এত মানে সেন্ট আর কি এটার।
এই
এটা হচ্ছে উত্তর দিনাজপুরের কি দক্ষিণ দিনাজপুরের বললো আর কি।
লাল টকটকা।
এটা হচ্ছে খেজুরের গুড়, একদম অরিজিনাল। দেখো আমি খুলছি, এইখান থেকে স্মেল আসতেছে।
এই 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 ইসেটাকে না যদি জাল দাও, একদম যে দলা দলা যে গুড় হয় ওরকম হয়।
হ্যাঁ, তো জিনিসগুলো অ্যাট্রাকটিভ লাগলো আমার কাছে, এই জন্য নিয়ে আসা। আর কি জন্য বলতে চাইলাম,
মধু
এটা উত্তর দিনাজপুর কি দক্ষিণ দিনাজপুরের আর কি। এটা হচ্ছে, এটাও একদম ইসে মধু, অনেক সময় লাগে না,
তোমার লাগবে সর্দি কাশি,
100% ন্যাচারাল। এটা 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 দিয়ে কি কি খাওয়া যায়?
পায়েস, খেজুরের গুড়ের পায়েস, কত কি। খেজুরের গুড় দিয়ে যদি রুটি, খেজুরের গুড় দিয়ে যদি রুটি খাও জিন্দিগিতে ভুলবা না।
তারপরে হচ্ছে মুড়ি মাখা দিয়েও, মুখের মুড়ি মাখা দিয়েও ভালো লাগে নাকি? তাই তো এটা কিন্তু একদম অরিজিনাল।
এত টেস্ট হয়।
হ্যাঁ, আর এটা অরিজিনাল।
এই দেখো কি করলো তোমার।
আর এইটা হচ্ছে চালের অনেক একদম ইসে চাল ভ্যারাইটি আসছে। হ্যাঁ, মানে চালেরও অনেক ভ্যারাইটি আসছিলো, যার মধ্যে আমার এটা ভালো লাগলো, সেটা হচ্ছে তোমার চিনি স্বাক্ষর। এটা তোমার দক্ষিণ দিনাজপুরের, ঠিক আছে। এটা মূলত হচ্ছে পায়েস খাওয়ার জন্য, তাই না?
হুম
বললো পায়েস খাওয়ার জন্য। আর হচ্ছে মানে হালকা ইসে খিচুড়িও খাওয়া যেতে পারে।
হুম।
চালটা খুবই অসাধারণ দেখতে লাগতেছে। আমি ভাবলাম কি পায়েসও খাওয়া যাবে, প্লাস পুচকুর জন্য যেভাবে মিতু যেহেতু ডালিয়া খিচুড়ি বানায়, ডালিয়া বানায়, সেখানে দুই তিনটা দিয়ে ছেলে, মানে আমি পুচকুর কথাটা ভেবেই নিয়ে আসছি। তোমরা কমেন্ট করে জানাও যে, জানাবে যে ওকে খাওয়া ঠিক হবে কি না, ঠিক আছে। এটা হচ্ছে দাম, এটার দাম হচ্ছে 90 টাকা, 1 কেজি আছে এখানে।
তো যাই হোক বন্ধুরা, ফিরে আসলাম অনেকক্ষণ পরে। এখন বাজতে চলছে সন্ধ্যে প্রায় 6টার মতো। তোমাদের পুচকু এখন সেনে ঘুমালো। এত অত্যাচার করে এখন সারাটা দিন। এখন যত বড় হচ্ছে তত মনে হচ্ছে যে ও কেন মানে অত্যাচারের ইসেটা না বেড়ে যাচ্ছে। মানে আগে আমার ছেলেটা এত অত্যাচার করতো না। মানুষ বলতো না, বলে যে যখন হাঁটা শিখবে তখন বুঝবি, যখন হামাগুড়ি দেয়। তো আমি বলি যে না, এখনই ঠিক, মানে হামাগুড়ি দেয় এখনই বোধহয় বেশি দুষ্টামি করে, কিন্তু না, যত দিন যাচ্ছে তত দুষ্টামি বাড়ছে। তো যাই হোক, এদিকে ঘর দোরগুলো পরিষ্কার করছি। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো বন্ধুরা, কালকে আমার মানে আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, তোমরা গতকালকের ভিডিওতে দেখেছিলে। তো কেন যাওয়া হলো না বলো তো? যাওয়া হলো না তার কারণ হচ্ছে আমার এক ভাসুরের হচ্ছে বাচ্চা হবে, তো একদম সময় একদমই চলে আসছে। তো যার কারণে আমি ভাবলাম যে দেখো, আমাদের বাড়িতে হচ্ছে শিব পূজা করে, শিব চতুর্দশী। এখন আমি যদি ওখানে গিয়ে মনে করো আজকে গেলাম, কালকে যদি শুনি যে বাচ্চা হয়েছে, তাহলে কী হবে বলো তো? ওষুধ হবে। আর ওষুধটা তো মনে করো এখন আমি এখন শ্বশুর বাড়িতে, এখন কিন্তু ওষুধটা আমার এখানে লাগবে। তো পরে আবার বাড়িতে পুজো আচ্চা হবে, এই জন্য মানে ওষুধ নিয়ে ভালো লাগে না। আর বাড়িতেও মনে করো ওষুধ থাকলে নিজের বাড়িতেই থাকতে ইচ্ছা করে, অন্য কোথাও গিয়ে তাদেরও এ একটা মানে বিরক্তিকর ফিল হবে না, যদিও বা আর কি বাড়ি, কিন্তু তবুও ধোয়া কাচা সমস্ত কিছু করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে না, ভাসুরের বাচ্চা কাচ্চা হোক, তারপরেই গিয়ে থেকে আসবো কয়দিন। তো এই জন্যই আর কি আমি যাওয়াটা ভাবলাম যে না, যে থাক কদিন পরেই যাব। আর এদিকে আমার কেন জানি না দুপুরবেলা থেকে এত কোমর ব্যথা, এত কোমর ব্যথা, না আমি নড়তে পারছি না আমি চড়তে পারছি, মানে কিছুতেই আমি স্থির থাকতে পারছি না।
তো যাই হোক, আমাকে রান্না করে আসতে হলো। টুকিটাকি কিছু হয়তো করবো, কারণ সেরকম কিছু নেই রান্না করা, মানে শুধু ভাতটাই আছে। আমি যেহেতু বিয়ে বাড়ি যাবো, কালকেও গেছিলাম, আজকেও যাবো। এবার তোমরা হয়তো বলবে যে প্রত্যেক দিন বিয়ে থাকে দাদাভাইয়ের, না, সিজন আসলে সবারই প্রত্যেকটা বাড়িতেই কিন্তু দেখবে যে মানে থাকেই, এমন হয় দিনে দুইটা তিনটা এরকম। তো যাই হোক, কালকে ছিল একটা বন্ধুর, আজকেও একটা বন্ধুর দাদার। এবার যদি ইনভাইট করতে না যাই, মানে বিষয়টা কেউ ইনভাইট করলে না গেলে, প্রেজেন্ট না হলে পরে জিনিসটা খুব খারাপ হয়, তাই না বলো? সেটাই আর কি। যাই হোক, একটা কথা বলি আর কি, মিতু কান্না করতেছে ওইদিকে, আমি পরে গিয়ে শুনলামও। এবং একটা কথা আমি তোমাদেরকে বারবার করে বোঝাতে চাই, মিতুকে বোঝাতে চাই, সরি তোমাদেরকে না, মানে মিতুকে বোঝাতে, ও কিছুতেই বোঝে না, আমার কথা শোনে না। হ্যাঁ, আমি আজকে বাড়িতে ছিলাম না, আমি তো গেছিলাম ট্রেনিং আর কি, ক্লাসে। তো কি বলবো, কিছু বলার ভাষা নেই আমার। তোমার চলো তোমাদেরকে ওর সামনে গিয়েই বলছি, আর ওর অবস্থাটা তোমরা দেখো একবার। সব সময় আমি যেটা বলবো সেটা করবে না, যেটা ওর ইচ্ছা হবে সেটাই করবে, ঠিক আছে? মানে ওর মর্জি মতো ও চলবে, কি বলবো আর।
আমার কথা শোনো, শোনো না, বলি যে ওভার রিস্ক নিবা না, ওভার কাজ করবা না। তুমি ডেলিভারি হওয়ার এখনও মনে করো যে 1-2 বছর পার হয় নাই, এটা মনে করো এটা 1-2 বছর কারণ এটা কয়েক বছরও থাকবে। ও কী করছে, ভারী জিনিস কাজ, ভারী মানে জলের বালতি টলের বালতি নিয়ে কোনো ধরনের কোনোভাবে কাজ করছে। আমাকে ও সঠিকটা বলতেছে না। এখন বাড়িতে এসে দেখি যে বলে খালি কোমর ব্যথা, কোমর ব্যথা। এখন রীতিমতো সন্ধ্যা হইতেছে, তার কারণ রাত্রেবেলা যত রাত হবে তত তো ব্যথা বাড়বেই, যে কোনো ব্যথাই বাড়ে। আবার বলি যে কাজ পড়ে থাক না, কি আছে, পরেও করা যাবে। বলে যে না, ছেলে ঘুমাইলেই আমার করতে লাগে। ঠিক আছে, এখন কান্না করে লাভ আছে, এখন রিল্যাক্স হও, রিল্যাক্স হওয়া বলতে রেস্ট নাও। বারবার করে বলা হয় ওর কোমরে ব্যথা, সে দুপুর থেকে শুরু মানে বিকেল থেকে শুরু করছে আমি আসার পরেই, যে কোমর ব্যথা কোমর ব্যথা। এখন রীতিমতো আমি বললাম যে শো, তাও শুইতেছে না। শোয়ার পরে এখন ব্যথার চোটে ওর এই অবস্থা। মানে কথা বললে তুমি কথা ইসে করবা না, ঠিক আছে? যে লাগে আমি ব্যথার ট্যাবলেট আনতেছি বাজারে গিয়া, কমে যাবে, তুমি রেস্ট নাও, আমি দেখতেছি বাকিটা। আমার কথা শুনবে না তো, ওকে আমি এত গালি দিই, এত বকা দিই যে কাজ পরে, আগে ছেলে আর নিজের শরীরটা আগে। তোমার শরীর যদি ঠিক না থাকে তাহলে তুমি না ছেলেকে দেখতে পারবা, না কোনো কাজ করতে পারবা। তো কাজ পরে। আর তখন থেকেই বলতেছে আমি ক্যাজুয়ালি কোমর ব্যথা, কারণ আমি পরে ওকে বলতে চাই না, মানে অনেক ইসে করার পরে একটুখানি বলছে যে কোনো না কোনোভাবে আর কি ভারী জিনিস নিতে গিয়ে কোমরে ব্যথা হয়েছে, ঠিক আছে। ও কথা শুনবে না। আর রান্না যা লাগে আমি করতেছি, আমি তো খাবো না, তোমরাই খাবো। তো এরকম কন্ডিশনে আবার ছেড়ে যেতেও পারছি না ওকে, তার কারণ ছেলে আছে, ছেলেকে সামলাইতে হবে, ও একাই সামলাতে পারবে না। তো দেখি কি করি, বিয়েটা তো ইম্পর্টেন্ট নয়, ফার্স্ট ফ্যামিলি, আর সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট এরকম হয়ে গেছে ওর। চলো দেখি, পরিস্থিতির উপর ডিপেন্ড করবে আমার যাওয়াটা। যাওয়াটা বড় কথা নয়। দেখি ছেলে ঘুমাচ্ছে, বাকি আমি রান্নাগুলো যতটুকুই পারি করবো, টুকটাক ভাজা টাজা করবো, বেশি কিছু করতে পারবো না। পারবো না বলতে পারবো, কিন্তু মানে মোটামুটি আর কি খাওয়ার মতো হলেই হলো।